হ্যাঁ ডিরাম ভাই কোন? হ্যাঁ ভাই আমারে একটা মিসাইল দেন, আইজো ফাটে এলাম, আইজো মিসাইল মেরে উড়াই দিম সব কিছু, আইজো রাউন্ড না কিছুই। তুমি এবার এই দেশের রাজা আর আমি সেনাপতি।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা।
হ অন্ত গুজাবি এই হালা হালা গুজা হালা। আমি তো একটা সেন্টার ফুড কিনলো খাইতে পিছে পিছে গরস, এখানে এল্লা এল্লা সেভেন আপ খাইতাছোস, কলি তো না বন্ধু এক ঢোক খা।
আরে বন্ধু বেড়া, আমি কি এমনি গুজাইছি? এটা সেভেন আপ না অন্য কিছু।
হ সেভেন আপ না কি হেডা আমি ভালোই বুঝি, তা কই দেহি দে এক ঢোক মারি।
আরে বন্ধু বেড়া, এটা সেভেন আপ না বেড়া, এটা তো বেড়া মাল।
হ কোনটা মাল আর কোনটা সেভেন আপ হে আমি ভালোই বুঝি।
তোর বিশ্বাস হয় না তো নে তুই এক ডোক মাইরে দেখ।
হ মারুম, মারলে কি হইব? তুই কি আমারে বলদ মনে করছস? তুই আমারে সেভেন আপ খাওয়াবি, হ্যাঁ সে আমি খায়া পাগলামি করুম, হ্যাঁ তুই কবি এটা সেভেন আপ আছিল, আমি কি এতই বলদ?
হ্যাঁ হ্যাঁ খা, খাইলে এটার পাবি।
বন্ধু বন্ধু আমার কি দোষ আছিল বন্ধু? বন্ধু সাথে আমার কি লেখা ঠকাইলো বন্ধু? আমি তোরে মন দিয়ে ভালোবাসি, ওই আমার তুই কি লেখা বুড়া বেটারে বিয়া করলি?
এলাকায় তো তোরা দেখে আমি এটা গুজাইছিলাম, কইছিলাম যে খাইস না, চুল পাকলামি করে খাইতে গেছিস, অহন পাগলামি শুরু করে দিছস।
এ আমি পাগল না তুই পাগল, তোর বাপ পাগল, তোর গোষ্ঠী পাগল, আর আমি খাই নাই, তুই খাইছিস, তুই মানে বেশি খাই লাইছিস, এলাকা বেশি মাতলামি করতেছিস। এই এলাকায় কোনো নেতা থাকবো না, আমার বুদ্ধি কেউ নেতামি করতে পারবো না। আজ তো দেশ আমার কথায় চলবো। এই অনুসারে ফোন দে, দেশ আমি চালামো। কেরা আবার ফোন দিল? হ্যালো, হ্যাঁ ডিরাম ভাই কোন? হ্যাঁ ভাই আমারে একটা মিসাইল দেন, আইজো ফাটে এলাম, আইজো মিসাইল মেরে উড়াই দিম সব কিছু, আইজো রাউন্ড না কিছুই।
টেরাম্পের মিসাইল এককালে জায়গা মতো নিয়ে বসছে। ভুলটা আমার ইয়া ছিল, আমি কি লেগা হেনে মাল খাইতে বইলাম আর ওরে দেখাইলাম, অহন এই পাগল কে সামলাইবো না, ওর আব্বার এই ফোন দেই। হ্যালো আজিত কাকা, এ আপনার পোলায় তো মাল খাইয়া পুরো টাল হয়ে পুরে রয়েছে, আপনি তাড়াতাড়ি আহেন।
কি লোনের পুতে আজকেও মাল খাইছে? বাইশটা তো এক মিনিট খাড়া, আমি আইতাছি।
কাকা এলো তো আগে আমার পিটিব, আমি তোরে মাল খাইছি। বাবা আমি আগে পলাই।
উড়াই দিমু সব কিছু।
কিরে লুমের পো, আজও মাল খাইছস?
হ্যাঁ কেডা? ও ছোট ভাই তুমি, বহু বহু ও না ছোট ভাই, একটু আগে টেরাম্পে ফোন দিছিলি, এক টেরাক মিসাইল পাঠাইতে গেছি, ওই মিসাইল মেরা পুরা বাংলাদেশ উড়ে এলাম, রাখুম না কিছুই, সব উড়ে এলাম। ইউনুসরেও রাখুম না, ইউনুসরেও ক্ষমতা তো নামাইলাম, ওই ক্ষমতায় তোমারে ভয় মো। তুমি এবার এই দেশের রাজা আর আমি সেনাপতি।
হ খারা, আমি ওই রাজা হইতাছি আর তোর ওই সেনাপতি বানাইতাছি।
কিরে মাল খাওয়ার জন্য বেশি, মায়ের খাওয়ার পর নেশাখোর নেশাখোর লাগতাছে, বেশি ঘুরাইতাছে দুনিয়ায় দাঁড়িয়ে। হ্যাঁ হয়ে গেলাম।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी।